ভাই
ভাই কি বেটা, সাফ কর।
আই খেললো।
তুই দাঁড়া, এনে দাঁড়া।
বেটা আমার তুই চিনিস না বেটা, আমি বেটা ব্লেড রিফাত, এসব ডমন আমার খানা আছে বেটা আমার কাছে।
কি রে, কয় টাকা নিবি? কিছু কস না কা।
ভাই আমার থেকে কোনো টাকা পয়সা নাই। আব্বু থেকে তিন চারটা চোয়ার খাওয়ার পরে আমার পাঁচশো টাকা দিছে ভাই, আমার থেকে আর কোনো টাকা নাই, আমার পাঁচটা টাকা লেলু দেন ভাই।
বেটা পাঁচ টাকা নিয়ে আইসস, ফকির গরিব। ধর এই নে, একটা দুইটা তিনটা চারটা।
ভাই পাঁচ টাকার তো পাঁচটা, এক টাকার যদি একটা হয় তাহলে পাঁচ টাকার পাঁচটা, তাহলে আপনি আমার পাঁচ টাকার চারটা কেন দিছেন ভাই?
আমি যে দোকান দিচ্ছি আমার কষ্ট হয় নাই। পাঁচ টাকা চারটা নিবি? না নিলে লেলু দে, লেলু দে, আমার লেলু দে।
আজকে সরল সোজা ভাইয়া ভাই আমার ঠকাই দিলেন।
তুই কি আসলে খেলবি? না খেলে ভাই লেলু দে রে ভাই, দে লেলু দে।
থাক ভাই বাদ দেন, চলেন ভাই খেলি ভাই। ভাই
ভাই কি বেটা, সাফ কর।
ভাই রেডি।
ভাই দেরি না কইরা ডাক্তার দিয়ালা, সে লাভ নাই, ডাক দে। এই বেটা, আগে আমি মারমু, তুই পরে মার বেটা।
ভাই আগে দাগ দিলাম আমি, এখানেও দাগ দিলাম আমি, এখন আমাকে মারতে দেন নাই আগে ভাই, আমি বুঝলাম না ভাই হিসাব।
হিসাব বুঝছ নাই? লেলু দে
ভাই এই জুলুম ভাই আল্লাহ সইব না ভাই।
বেটা। আমি ফার্স্ট।
ঠুস।
কিরে তুই মারের সময় ডাক কেন দিছস?
ভাই এটা খেলার নিয়ম, আপনি নতুন খেলান তো সেজন্য আপনি জানেন না।
ঠিক আছে আমিও কমু, মার।
এই আই খেললাম।
টাকলাটা কে ভাই?
ব্লেড রিফাত।
ও বাপ রে, আলী ভাই আমার বাঁচাও ভাই, আলী ভাই আমার বাঁচাও, বাঁচাও ভাই।
নাম বাড়া বাড়া, কার লগে বিয়া দিবি করো সেদিকে। রিফাত ভাই,
কিরে আলী, কি অবস্থা? তোর সাথে দশ বছর পর দেখা হয়েছে।
ভাই আমি ভালো আছি ভাই। ও ও আমার বন্ধু বুঝছেন, মানে ছোট ভাই, একত্রে খেলাধুলা করি। আপনাকে চিনে নাই তো, এলা টাকলা হয়েছে, ওরা মাফ করে দেন ভাই।
খালি ছোট মানে আমারও ছোট।
ও বেলে ভাই,
আরে থাক থাক থাক।
ভাই চলেন আমরা লেলু খেলি।
হ্যাঁ আমি লিখি ভাই।
রিফাত ভাই মারো।
এই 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 যা, তোর বাপটা যা।
তুই দাঁড়া, এনে দাঁড়া।
রিফাত ভাই তুমি যে তোর মারলা, ইতের বাস্তা এলাকার ডন চিনো না তো, রফিক মিয়া আর কি, আইলে তো বন্দার বসকা লাগবো।
এই বেটা, তুই আমার চিনিস না? দশ বছর বেটা জেল খেতে আইছি বেটা, তুই আমার চিনিস না বেটা? আমার তুই চিনিস না বেটা? আমি বেটা ব্লেড রিফাত, এসব ডমন আমার খানা আছে বেটা আমার কাছে।
ইতের বাসা আইলে ধুমধারা কই রে।
এই বেটা যা, আমি দেখলাম বেটা, খেয়াল তোরা, আমি আছি তোর বড় ভাই, আমি না বেটা খেয়াল।
তোর কে মারছে?
টাকলা একটা মাসে আমারে
আমার লাগাই
রিফাত ভাই আইয়ে আইয়ে।
আমার ফোলারে কে মারছে?
কি রে?
কি রে আবার কি? আমার ফোলারে মারছস? আজকে থেকে দশ বছর আগে তো তুই আমার গরু চুরি করছস, মুরগি চুরি করছস, লগের গ্রামের মাইয়ার অন্য টান দিছিস দেখা গণদোলা খাইছস মানুষের থেকে, জনগণের হাতে। তোর জনগণে মিললা তোর দৈরাল টোরা পুলিশের কাছে দিছে, আর তুই এখন ফোলা ফাইনের কস তুই ডন, ফোলা ফাইনের বুঝাস তুই বেলেট রিফাত না? একবারে কান পাট্টি বাড়াইলাম। আরেকবার যদি তোর দেই আমার ফোলার গায়ে হাত দিছস, তোর বেল টেলেরই ফাড়াইলাম।
টাকলা টুস করে দিব।
চল।
রিফাত ভাই কি করলে? হ্যাঁ এটা কি সত্যি? তুমি বলে গরু চোর মুরগি চোর ছিলা? আল্লাহ ভাই এগুলো কি শুনতেছি ভাই?
হ্যাঁ রে, হিতেরে আমি দশ বছর আগে কুত্তো মতো মারছি হিতেরে আমি। সব কি ভুলে গেছে হিতে রে?
কি করছস তুই? অনেক মিনিট দাঁড়া তো। এ টাকলা,
ভাই ফানিলে ফানিলে ফানিলে
এ টাকলা, আজকে তো পানি মারছি, নেক্সট টাইম যদি দেখি ডাইরেক্ট মুতটা মুতের পোলটা মেরা দিয়া। টাকলা।
আমার সব শেষ।